ধরেন এই সেটটা, এই সেটটার হচ্ছে নতুন দাম কুড়ি হাজার টাকা, তার অর্ধেক করলে কত হয়? দশ হাজার। দশ হাজার, মাত্র দশ হাজার টাকায় ফাইভ জি সেট আসতেছে। এর থেকে আরো অফার কোথায় পাবেন ভাই? এই বর্তমান সময়ে ফোর জি কে নিবে? সব কিন্তু ফাইভ জি। এবারে যে নতুন স্টক এসেছে সব সেট ফাইভ জি। হ্যাঁ, এগুলো হচ্ছে রিয়েলমি, রিয়েলমির এই যে খালি দুই তিন মাস ইউজ করা ভাই, এর থেকে ভালো কন্ডিশনে আর কোথায় পাবে phone? গাইস, আমাদের সুকটাবাড়ি মোবাইল বাজারে নতুন স্টক ফোনের, যে সেকেন্ড হ্যান্ড ফোনের যে নতুন স্টক সেগুলো কিন্তু ঢুকে গেছে। তোমরা মানে দেখতেই পাচ্ছ ভিডিওতে আমাদের আইফোন থেকে শুরু করে সমস্ত অ্যান্ড্রয়েড সেটগুলোর কিন্তু কালেকশান ঢুকে গেছে এবং সমস্ত ফাইভ জি সেটগুলোও কিন্তু রয়েছে। কি কি সেট ঢুকেছে আমি তোমাদের বিস্তারিত দেখাচ্ছি, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। প্রথমে দেখাই হচ্ছে আইফোনের, আইফোনের হচ্ছে আইফোন এক্সআর রয়েছে রেড কালারের, দেখতে পাচ্ছ একটা আইফোন, এটা হচ্ছে আইফোন এক্সআর হোয়াইট কালারের রয়েছে, আইফোন এইট রয়েছে হোয়াইট কালারের এবং কন্ডিশনগুলো দারুণ রয়েছে, ব্যাটারি হেলথও দুর্দান্ত রয়েছে এবং যে ডিসপ্লে সেটাও কিন্তু অরিজিনাল ডিসপ্লে রয়েছে আইফোনগুলোতে। হ্যাঁ, এবার হচ্ছে আইফোন এক্সআর আছে, আইফোন সেভেন আছে, আইফোন এইট আছে, এগুলা কিন্তু আছে। তার মধ্যে হচ্ছে তোমার মোটোরোলা সেট রয়েছে, এগুলা এইটা আসছে, হ্যাঁ মোটোরোলার সেট আসছে, এই এটা কিন্তু ফাইভ জি মোটোরোলার সেট আসছে, এটা হচ্ছে কার্ভ ডিসপ্লে এবং ফাইভ জি সেট। তার মধ্যে হচ্ছে ওয়ান প্লাসের, বিশেষ করে ওয়ান প্লাসের কিন্তু অনেকগুলো সেট এসেছে, যেমন ওয়ান প্লাসের এই সেটটা এসেছে, ওয়ান প্লাসের এইটা এটা এসেছে গোল্ডেন কালার, একটা হচ্ছে আকাশি কালার, এগুলা কিন্তু প্রতিটা সেট ফাইভ জি। ভাই ফোর জি এই বর্তমান সময়ে ফোর জি কে নিবে? সব কিন্তু ফাইভ জি। এবারে যে নতুন স্টক এসেছে সব সেট ফাইভ জি। হ্যাঁ, তো ফাইভ জি সেটগুলো আসছে। সিস্টেমটা দোকানের একটাই, আমাদের সুকটাবাড়ি মোবাইল বাজারে নতুন যা দাম তার অর্ধেকের থেকেও কিন্তু কম দামে আমাদের এখানে আপনারা মোবাইলগুলো পেয়ে যাবেন। ফাইভ জি কী কী এসছে আরও দেখাচ্ছি। এগুলো হচ্ছে রিয়েলমি, রিয়েলমির এই যে খালি দুই তিন মাস ইউজ করা ভাই, এর থেকে ভালো কন্ডিশনে আর কোথায় পাবে phone? আর বিশেষ করে মোবাইলের দোকান কিন্তু অনেক আছে ভাই, তো অন্য কোথাও থেকে যদি mobile নাও ওয়ারেন্টি পাবে না, কিন্তু আমাদের সুকটাবাড়ি মোবাইল বাজারে বিশেষ করে প্রতিটা সেটে ওয়ারেন্টিও পেয়ে যাবেন এবং প্রতিটা phone কেনার সাথে সাথে ডিসকাউন্ট থাকবে, প্লাস চার্জার, যে চার্জার টেম্পার গ্লাস এগুলো ফ্রিতে করে দেওয়া ভাই। এই যে রিয়েলমির এই সেটটা আসছে, রেডমির এটাও ফাইভ জি, তোমার এটা ওপো এটাও ফাইভ জি, মানে সব ফাইভ জি, ফাইভ জি ছাড়া কোনো কথা হবে না। তো এগুলা এ এটা হচ্ছে ওয়ান প্লাস, এটাও ফাইভ জি, সব ফাইভ জি সেট চলে এসেছে। Xiaomi, Realme, Redmi, Oppo, Vivo যা লাগবে সমস্ত কিন্তু কালেকশানগুলো চলে এসেছে আমাদের সুকটাবাড়িতে। তো তোমরা যারা যারা এতদিন ধরে ফোর জি সেট ইউজ করো সেগুলা এক্সচেঞ্জ করেও কিন্তু ফাইভ জি নিতে পারো, সেক্ষেত্রে একটু টাকা মনে করো অ্যাড করতেই হবে। তো এবারে ব্যাপারটা হচ্ছে যতগুলা ফাইভ জি মানে আমাদের যে দোকানে সুকটাবাড়ি মোবাইল বাজারে এই মুহূর্তে সব কিন্তু বিশেষ করে ফাইভ জি সেট এসেছে, কার্ভ ডিসপ্লেও রয়েছে ফোনগুলোতে ফোনগুলোতে এবং আইফোনের, বিশেষ করে আইফোনের কিন্তু চার পাঁচটা সেট রয়েছে। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ভিডিওতে ফোনগুলার কিন্তু কন্ডিশন মানে অনেক ভালো কন্ডিশন। তো তোমাদের যাদের যাদের মানে একটা একটা যদি ফাইভ জি phone নতুন নিতে চাও, হ্যাঁ একটা ফাইভ জি phone নতুন নিতে চাও তাহলে ধরো এই ফোনটাই, এই ফোনটা যদি নতুন নিতে চাও আঠারো হাজার টাকা, ধরো আঠারো হাজার টাকা তোমার কাছে এই মুহূর্তে নাই, তাহলে নয় হাজার টাকা তো হবে, আঠারোর অর্ধেক নয়, এইরকম প্রাইসে কিন্তু একটা করে ফাইভ জি সেট আপনারা পেয়ে যাবেন। ধরেন এই সেটটা, এই সেটটার হচ্ছে নতুন দাম কুড়ি হাজার টাকা, তার অর্ধেক করলে কত হয় দশ হাজার, দশ হাজার, মাত্র দশ হাজার টাকায় ফাইভ জি সেট আসতেছে। এর থেকে আরো অফার কোথায় পাবেন ভাই? ধরেন এই যে রিয়েলমির, এই রিয়েলমির সেটটা মানে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, নতুন দাম তিরিশ হাজার টাকা, মাত্র পনেরো হাজার থেকে তেরো হাজার টাকা আসতেছে। আমি এমনকি একটু আগে একটা সেট দশ হাজার টাকায় রিয়েলমির বিক্রি করে দিলাম, তাও আবার ফাইভ জি সেট। তো এর থেকে বড় অফার আর কোথায় পাবেন? তো যাদের তোমাদেরও মানে ফাইভ জি সেট লাগবে অথবা আইফোনের যদি কোনো কালেকশন লাগে তো অবশ্যই আমাদের suktabari mobile bazar একবার ভিজিট করতে পারেন। মানে দোকান আসেন, দোকানে আসলে দেখলেই যে নিতে হবে এমন কোনো কথা না, দোকান আসেন, এসে দেখেন, যদি mobile পছন্দ হয়, যদি কালেকশন পছন্দ হয় তারপরে নিয়ে যাও। আর যেগুলা কন্ডিশনের phone আসছে কোনো কপি ডিসপ্লে না, সব original display plus curve display, এগুলো কার্ভ ডিসপ্লের phone, সব original display plus curve display plus ফোনে ওয়ারেন্টি আছে। এর থেকে বড় অফার আর কোথায় পাবেন? তো যাদের mobile phone লাগবে অবশ্যই suktabari mobile bazar ভিজিট করুন। আমাদের ঠিকানাটা আরেকবার বলে দেই, এটা সুকটাবাড়ি, সুকটাবাড়ি হাই রোডের সামনেই দোকান, মাথাভাঙা রোড, এটা মাথাভাঙা রোড, সুকটাবাড়ি, কোচবিহার। অথবা আমাদের সাথে যদি মোবাইলের কোনো ব্যাপারে যোগাযোগ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করে আমাদের suktabari mobile bazar একবার হলেও ভিজিট করতে পারেন। আশা করি কেউ দোকানে এসে ঘুরে যাবেন না, মানে আমাদের লাভটা একটু কম হোক তবু আমরা কিন্তু সেল করব। মানে যদি তুমি ধরো তুমি একটা সেট নিয়ে গেলে তো তোমার দেখা দেখি কিন্তু তোমার আরও দুই চারটা বন্ধু আসবে, যদি তোমার ফোনটা ভালো হয় তবে। সো এটাই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য। তো তোমাদের phone লাগলে অবশ্যই suktabari mobile bazar আসুন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর শেয়ার করে দিও, শেয়ার টেয়ার করে আসলে আবার ডিসকাউন্টও থাকবে। তো সবাই ভালো থাকবেন, টাটা, বাই।